হ্যালো গাইস, সকাল সকাল চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে একটা খুব সুন্দর ব্লগ হতে চলেছে। তো আমরা আজকে যাচ্ছি তাকদা, সরি শিলিগুড়ি থেকে তাকদা। আমরা একটা প্রাইভেট, ওহো দেখেছো এন্ট্রো দিতেই ভুলে গেছি। Welcome back to our channel Emon Ayantika blog. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি তো ভীষণ ভালো আছি। এখানের ওয়েদার তো দারুণ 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 ওয়েদার, মানে কলকাতায় গেলে যে কী কষ্ট হবে সেটা বুঝতেই পারছি। যাই হোক, আমরা আজকে শিলিগুড়ি থেকে তাকদা যাচ্ছি। তাকদায় হোমস্টে নেব, দিয়ে ওখান থেকে দার্জিলিং ঘুরবো। তোমাদের কালকে সবটাই বলেছি। তো আমরা সব লাগেজপত্র গুছিয়ে, আমি রাতেই সব কিছু গুছিয়ে গেছি রেখেছিলাম, দিয়ে 9টা বাজে এখন গাড়ি চলে এসছে। আর ইনি হচ্ছে বাঙালি, আমাদের খুব মানে আমাদের সাথে গেছে, খুব কথা বলেছে, খুব মানে ভালো মানুষ, গল্পগুজব করেছে। এরকম একটা ভালো মানে এরকম মানুষের দরকার হয় না। এতটা রাস্তা জার্নি করব, প্রায় 4 ঘন্টা 4.5 ঘন্টা যাব, তার সাথে যদি একটু ফ্রিলি কথাই না বলতে পারি। তো উনি খুবই ভালো মানুষ, বাবার বয়সী কাকু মতো আর কি। তো যাই হোক, তো ফাইনালি উঠে গেছি গাড়িতে। দিয়ে মেয়ে একটু জ্বালাতন করছিল সকাল থেকে। আর একটা কথা, দার্জিলিং যাওয়ার পর মেয়ে কিচ্ছু খায়নি, মানে ওই 4টে দিনও কিছু খায়নি। তো গাড়ি ছেড়ে দিয়েছে দুগ্গা দুগ্গা করে। এবার আমরা তাকদার পথে যাচ্ছি। মানে তাকদা আমি জানতাম না কি এরকম গিয়ে হোমস্টে পাওয়া যায় বা কিছু, এটাও নতুন। আর পাহাড়ে আমি এই সেকেন্ড টাইম, আগে গেছিলাম পুরুলিয়া সেই বিয়ের প্রথম প্রথম, আর এই যাচ্ছি হচ্ছে দার্জিলিং। এর আগে আমি কখনো পাহাড়ে যাইনি। তো যাই হোক, আমরা রওনা হলাম দুগ্গা দুগ্গা করে, অনেকটাই পথ চলে এসেছি। আর সব থেকে আমার এক্সাইটিং লাগছে যে আমি গিয়ে দার্জিলিংয়ে আগে মোমো খাবো। মোমো সব থেকে ফেমাস, আর আমার মোমো সব থেকে ওয়ান অফ my favourite মানে ডিশ হচ্ছে মোমো। সো আগে গিয়ে মোমো খাওয়ার। ওই যে দেখা যাচ্ছে হালকা হালকা পাহাড়, আস্তে আস্তে আমরা ওপরে উঠবো। মানে ভীষণ একটা দারুণ সময় কাটিয়েছি এই 4টে দিন। খুব কষ্ট হয়েছে, কেন কি হাঁটতে খুব কষ্ট হয়েছে, বাট ভীষণ সুন্দর টাইম কাটিয়েছি। চলো তোমরা দেখতে থাকো, আবার আসছি একটু পরে।
ওই দাদা আছে, চলে যাবো আমি। কি অর্ডার?
বসতে বলছে দু প্লেট মোমো।
ওইটা দোকানটা ভালো।
नाहले आप लोग इधर भी तो बैठ सकते हैं। हाँ, कार में बच्चे हैं तो इधर बैठ जाइए, नहीं तो यहाँ पे चेयर लगा देता हूँ।
ঠিক আছে,
ठीक है ओ भाई। हाँ, यहाँ पे बैठ जाइए आप लोग।
ঠিক আছে, ঠিক বাবা।
आराम से
ওখানে বল।
थोड़ा साइड दीजिए।
হেডফোনটা নিও না, ওই যে ওইটা নিও না।
আমার এটার সাথে কানেক্ট করা। বলছি ওইটা ভালো ছিল।
কোনটা? আরে এটাই ওদেরই হোটেল,
ও, ওনাকে চা খাইয়েছো?
এটা খাওয়া দাওয়ার জন্য।
চা খাইয়েছো?
চা দিয়ে দিচ্ছে,
ছবি তোলো। তুমি কি খাচ্ছ? তুমি দার্জিলিং মোমো? চা দেখো, চা, এত চা খেলে তো যাই হোক খেতেই হবে, খিদেও পেয়ে গেছে। আমরা ব্রেকফাস্ট করে বেরোইনি, আমাদেরকে ধরবে না।
এমনিতেও মোটা, আরও খাচ্ছে মোমো, খেয়ে আরো মোটা।
আমার মেয়ে ঘুমিয়ে পড়ে যায় না, মেয়েকে দিতাম। দারুণ খেতে।
একটা নিলেই ঠিক হতো, শোনা হলো না কত পিস বা কি, একটা নিলেই ঠিক হতো।
কি পরে খাবে? খাবো
ওটা আমার
চা দিয়ে দিলাম। ভালো মোমো, পরিষ্কার আছে। বউকে একটু মাঝে মাঝে খাইয়েও দিতে হয়। এটা চলো, 3-4 ঘন্টার রাস্তা।
3-4 রান্না
এই মাল একটা পেলে নিয়ে যাবো। হেভি সুন্দর জল পড়ছে না?
প্রকৃতির কি সৌন্দর্য না, মানে দেখলেও চোখটা মনটা যেন জুড়িয়ে যায়। মানে চারিদিকে সবুজ আর সবুজ। আমাদের এদিকে তো গাছ, মানে কলকাতায় তো গাছ দেখাই যায় না, যার জন্য এত গরম, এত অক্সিজেনের অভাব, এত কিছু রোগ ব্যাধি হয়। এদের গাছ মানে আমি এত দারুণ লাগছিল, চারিদিকে শুধু সবুজ দেখছি, মাঝখান থেকে রাস্তা, মানে একটা অপূর্ব দৃশ্য। যারা গেছো তারা জানো, মানে একটা আলাদাই অনুভূতি। আর পাহাড় দেখে মানে মনে হচ্ছে তাকিয়েই তাকিয়ে হা করে এক কাপ চা নিয়ে বসে তাকিয়েই থাকে, এরকম একটা মানে অদ্ভুত ফিলিংস প্রকৃতির। আমি শুধু রাস্তা দিয়ে যাচ্ছি আর ইমনকে আর ওই ড্রাইভার কাকাকে বলছি যে প্রকৃতির কি সৃষ্টি না, কারা বানালো এরকম পাহাড়, কারা এরকম সমুদ্র বানালো, জানলো কি করে যে এটাকে পাহাড় বলে, এটাকে সমুদ্র বলে। মানে এক সময় মনে হয় কখনো নিজেকে এরকমভাবে শান্ত মাথায় এইগুলো সব কিছুর বাইরে গিয়ে এগুলো ভাবা উচিত। তো যাই হোক, অপূর্ব দৃশ্য তোমরাও দেখো, খুবই ভালো লেগেছে, মানে এত সুন্দর লেগেছে কি বলবো। মেয়েটা আমার সারা রাস্তা মানে যতক্ষণ গেছি ততক্ষণ ঘুমিয়েই ছিল। আর ও এখন কিছু বোঝেও না কোনটা পাহাড় কোনটা সমুদ্র। ও ঘুরতে যাচ্ছি এইটুকুই জানে, ও যে পাহাড় সমুদ্র কি আলাদা করে কোনটা তফাৎ হয়। ও সমুদ্রে গেল, স্নান করলো, কিন্তু বুঝলো না। যাই হোক, তো দেখতে থাকো তোমরাও আমাদের সাথে। আমরা এখন এখানে একটা কি বাতাসিয়াপুর না কি এরকম একটা জায়গায় এসছি। ওই যে সরু রাস্তা, ওখান দিয়ে গাড়ি চলছে তো, আর উপর থেকে মনে হচ্ছে যেন দেশলাইয়ের ছোট ছোট খাপ বা খেলনা ছোট ছোট, যে আমরা এখন ঝুলন সাজাতাম, এখন তো বাচ্চা কাচ্চারা ঝুলন জানেই না কি জিনিস। যাই হোক, আমরা এখন ঝুলন সাজাতাম তখন এরকম সবুজ, আমার দাদা এরকম শ্যাওলা নিয়ে এসে সবুজ ইয়ে মাঠ করে তার মাঝখান থেকে রাস্তা গেছে। ওই যে সাপের মতো রাস্তা, ওখান থেকে গাড়ি চলছে, দেখা যাচ্ছে না খুব ভালো করে। যাই হোক, তো ওখান থেকে গাড়ি, কি যে অপূর্ব দৃশ্য। আর এটা হচ্ছে তিস্তা নদী, মানে অপূর্ব অপূর্ব প্রাকৃতিক, মানে প্রকৃতির যে কি, মানে কি বলবো, কিছু বলার ভাষা পাচ্ছি না আমি। তো যাই হোক, মেয়েকেও দেখাচ্ছিল, কিন্তু মেয়ে তো আমার কিছুই বোঝে না। ও শুধু জানে কি আমি ঘুরতেই এসছি, ব্যাস। কিছু খায়ও নি দায়ও নি, কি করে যে ওর এত এনার্জি, মানে ওই জানে। আর এখানটা একটুখানি দাঁড়িয়ে আমরা আনারস ফানারস খেলাম, একটু টাইম স্পেন্ড করলাম, তিনজনে মিলে ফটো টটো তুললাম, ও ফটো তুললো। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ একটা দারুণ, মানে কোনো গরম নেই, চিটচিটে কিছু নেই, শুধু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ লোকে সোয়েটার জ্যাকেট পরে আছে। আমাদের তখনও লাগছিল না, পরের দিকে আমি মেয়েকে চেঞ্জ করিয়ে সোয়েটার পরিয়ে দিয়েছিলাম। বাট আমার তো গরম এমনিই বেশি, আমার আর ইমনের অতটাও লাগছিল না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আমিও দেখি, এখন এডিট করছি আর দেখছি যে কি সুন্দর। আর এখানে ইমন ওকে ভিক্টরি দেখানোর চেষ্টা করছিল যে এরকমভাবে ফটো তুলতে হয়। সে তো আমার পোজ মাস্টার, মানে কি বলবো, মেয়ে আমার এত পাকা। তো যাই হোক, ভালো লাগে, বড় হয়ে গেলে এই দিনগুলো খুব মিস করব, খুবই ভালো লাগে। তো চলো তোমরা দেখতে থাকো।
টাকা
চলে যাবে এখন?
হ্যাঁ, এখান থেকে চলো ওদিকে যাই।
রুমে যাবে? রুমে যাবে?
রুমে?
এখন রুমে চলে যাবে?
না না,
আর কোথায়? আর কোথাও ঘোরার জায়গা নেই তো।
পৌঁছে গেছি
আর একটুখানি গেলেই তো তাকদার কাছাকাছি চলে।
তো, ওখান থেকে বেরোবো না,
ওখান থেকে আজকে আর বেরোতে পারবে না।
ওখানটায় ঘুরবো আশেপাশে। চলো, ফল খাওয়াবো না,
ওখানে আশেপাশে ঘোরার কিছু নেই। হ্যাঁ কি চলো, কোনো আমি বুঝলাম না।
আসো।
এখানে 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 স্টে করার জন্য একটুখানি কিছুক্ষণ স্টে করে চলে যাবো।
আমিও তোমার কথা বুঝলাম না এখানে। ও
গাড়ি তো ছেড়ে দিতে হবে, গাড়ি তো থাকবে না।
আচ্ছা, সেটা আমি বুঝতে পারিনি। ও বাবা, মেঘলা করে এসছে,
কোথায় কোথায় মেঘলা করে?
দারুণ ওয়েদার। ওইগুলো কি মেঘ না? ওরা পাহাড়।
পাহাড়।
মামাকে নামাও।
কি খাবি? আনারস খাবি?
ডাব খাও, ডাবের জল।
ডাবের জল খায় না, ফালতু পয়সা নষ্ট হবে। আসো আনারস নি। দেখ
और एक प्लेट
ও একটা কিন্ডার জয় নিয়ে ছুঁড়ে মেরেছে বাচ্চাটা।
हजुर, पाइनएप्पल 50 रुपीज प्लेट है, एक प्लेट लगा दूं? स्वीट पाइनएप्पल मिलेगा, ऑर्गेनिक पाइनएप्पल जी, काट के दे देंगे।
তো বন্ধুরা দেখো কি অপূর্ব, মানে চারিদিকে শুধু গাছ আর গাছ, মানে এত ভালো লাগছিল। আসলে আমাদের এদিকে তো এখন আর গাছ দেখাই যায় না, বিভিন্ন রকম কারণে সবাই গাছ কেটে ফেলে। অ্যাকচুয়ালি গাছ লাগানো দরকার।
এখানে ওয়াটারফল হয়,
প্রচুর মানুষের এত কষ্ট, রোগ, এত কিছু, গাছ অনেক ইম্পর্টেন্ট আমাদের মানে জীবনে চলার জন্য। যাই হোক সেটা আর আমরাও কজন, আমিও বা কজন মানে কি বুঝি আর লোকেও বা কি বোঝে।
গাড়ির সামনে দিয়ে দেখতে ভালো লাগে।
যাই হোক, এত অপূর্ব লাগছে না রাস্তাটা, মানে কি বলবো, চারিদিকে গাছে গাছ, সবুজ, মাঝখান থেকে যাচ্ছি, খুবই সুন্দর একটা দৃশ্য।
মামাম ঘুরে যাচ্ছে ঠিক, কিছু বুঝতে পারছি না। পরে বরের সাথে আসবে,
তো গাছপালা দেখে মনটা জুড়িয়ে গেল।
ও বর হয়তো আরো ভালো জায়গা নিয়ে যাবে।
তারপরে মেঘ আকাশে, মনে হচ্ছে আকাশ দিয়ে যাচ্ছি।
তোরা নিজের টাকায় ঘুরবি, হ্যাঁ,
ফ্লাইটে যদিও কখনো ওঠার এখনো সৌভাগ্য হয়নি, কবে উঠবো জানি না, তখন তো আর এক অন্যরকম অনুভূতি, মেঘের মধ্যে দিয়ে যাব।
নিজের চাকরি করবি, নিজের টাকায় ঘুরবি।
চাকরি করবে না অ্যাক্টর হবে সেটাই হচ্ছে
যাব একটা সময় ইচ্ছা আছে ওঠার, দেখি মেয়েটা একটু বড় হোক, এখন এত ছোট তো এখন নিয়ে ইয়ে করতে পারি না।
ঘুরতে
দেখো মেঘ চারিদিকে, কি সুন্দর লাগছে, আর কুয়াশা, ওখানে কি ঠান্ডা, সকালবেলা উঠেই সবাই দেখি মোজা টোজা পরে, বেশ খুব সুন্দর ওয়েদার।
আমার পটি করেছিস? হাত দিয়ে
কলকাতায় এত গরম, চ্যাপচ্যাপে গরম।
ঠান্ডা লাগবে ওর ভেতর দিয়ে গেলে।
তো আমরা প্রায় তাকদার কাছাকাছি পৌঁছে গেছি, আর আধ ঘন্টা 45 মিনিটের রাস্তা।
এসি খুলে মনে হচ্ছে চিল এসি চলছে।
তারপরেই আমাদের যেখানে আমরা হোমস্টেতে বুক করেছি ওই জায়গাটা চলে আসবে। এখানে সব মানে এখানে আর বিকেলবেলার পর আর
ঠিক আছে।
সেদিন না পড়েছে কি অবস্থা
ঘোরার কোনো জায়গা নেই, যা ঘোরো দিনের বেলার মধ্যে।
গাড়ি থেকে দাঁড়িয়ে।
তো বিকেলে এরা 7টার মধ্যে সব ঘুমিয়ে পড়ে।
সো আমরা ফাইনালি পৌঁছে গেছি কি শ্যাম হোমস্টেতে। মোটামুটি খুব মোটামুটি না, ভালোই রুমটা, এই যে টুইন বেড। রুমটা আমি পরে ঘুরে দেখাচ্ছি। আর সাইট সিন তো করলাম, তোমরা দেখতেই পেলে, যেগুলো আস্তে আস্তে যেগুলো মানে দেখার ঘোরার জায়গা ছিল সেগুলোতে দাঁড়িয়েছি। তো যাই হোক, এই যে আমার মেয়ে এসে শুয়ে পড়েছে। সো এখানে ভিউটাও খুব সুন্দর, ভালো জায়গায় উঠেছি। আর রুমটাও ক্লিন, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আমরা লাঞ্চ করব, জানি না লাঞ্চটা কেমন হবে। এখান থেকেই প্রোভাইড করছে, মানে এই হোমস্টে থেকেই, মানে প্যাকেজ আর কি, স্টে করা, ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ, পুরো প্যাকেজ। তো দেখি খাবারটা কেমন হয়।
খেতে দিয়ে দিয়েছি।
যাচ্ছি তো খেয়ে দিয়ে নিই, দিয়ে তারপরে একটুখানি বসে। এখন বোধহয় কোথাও বেরোনোর নেই না?
না, এখন বেরোনো নেই।
কি বললো?
আশেপাশে সেরকম ঘোরার জায়গা কিছু নেই। হ্যাঁ, লাঞ্চটা করুন, আমি দেখছি। আর কালকে সকাল সকাল বেরোতে হবে এখান থেকে। যদি এখন যেতে চাও দার্জিলিং, তাহলে মোটামুটি 2.5-3 ঘন্টা লেগে যাবে। 1 ঘন্টার পথ 2.5-3 ঘন্টা লেগে যাবে।
আর এখন গিয়ে কি ঘুরবো, আবার তো ফিরে আসবো কি করে?
রাত্রিবেলা ফিরে আসতে হবে। এখন গাড়ি, ওনার গাড়িটা হচ্ছে ভাড়ায় গেছে। আমার ফোনটা দাও তো আমার আমার ফোনটা কোথায় রেখে আসলাম?
না, এখন যাবো না, কালকে কালকে যাবো। তোমার ফোন আমার কাছে, এই যে। কালকেই যাবো, কালকে সকালবেলা উঠেই যাবো।
গাড়ি ঠিক করতে হবে তার জন্য।
ওনাকে বলো।
বলেছি, উনি কথা বলে দেখছে।
আচ্ছা, তো যাই হোক, রুমটা খুব সুন্দর, বলো। রুমটা খুব সুন্দর, রুমটা আমি পরে ঘুরে দেখাচ্ছি। খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট, আজকে এখানেই চিল করবো, এনজয় করবো, দিয়ে কালকে সকালবেলা এখান থেকে বেরিয়ে যাবো। আর এখানে ওয়েদার ভালোই ঠান্ডা, কত ডিগ্রি আমি দেখিনি।
চলো, খেতে দিয়ে দিয়েছি। বেড়ে দিয়েছি।
হ্যাঁ যাচ্ছি, চলো। ওকে নাও, মেয়েকে নাও। এখানে কত ডিগ্রি কে জানে, যাই হোক ভালোই ঠান্ডা। মেয়ের হাত পা তো ঠান্ডা হয়ে এসছে, মেয়েকে গরম জামা পরাতে হবে। চলো খেয়ে আসি, চলো খেয়ে আসি। এ ও খালি পায়ে হেঁটে চলে যাচ্ছে।
আমার খালি পায়ে হাঁটে না মা।
তো লাঞ্চ আমরা করে নিচ্ছি, ভাত, চিকেন, ডাল আর একটা বেগুনের ভর্তা টাইপের। তো খাওয়ার ভালোই ছিল। এবার এক জায়গা থেকে আরেক জায়গা তো একরকম খাওয়ার হয় না, টেস্ট একটু অন্যরকম। যাই হোক ভালোই লেগেছে, খারাপ না। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। আর ভিডিওটা কেমন লাগলো জানিও। চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। পরবর্তী দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। কালকে দার্জিলিং যাব, দার্জিলিংয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা প্লিজ কমেন্ট করে জানিও আমার এই ভিডিওটা কেমন লাগলো। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো টাটা।